আমার হাজবেন্ড রাগের মাথায় আমাকে মারছে। মানুষের সবসময় তো ভালো সময় যায় না, খারাপ সময়ও আসে।
স্বামী রাদের সঙ্গে বিবাহ বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বীথি। কেন স্টোরিতে বিচ্ছেদের ঘোষণা দিয়েছিলেন জানালেন নিজেই।
ওই স্টোরিটা দিয়েছিল, বাট
কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বীথি অবশেষে স্বামী রাদের সঙ্গে সম্পর্ক ভাঙনের ব্যাপারে মুখ খুলেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্টোরি দিয়ে বিবাহ বিচ্ছেদের ইঙ্গিত দেওয়ার পর নেটিজেনদের মাঝে ব্যাপক আলোচনার ঝড় ওঠে। অবশেষে বীথি জানালেন আসলে কেন তিনি স্বামীর সঙ্গে বিচ্ছেদের সেই ঘোষণা দিয়েছিলেন।
আমার হাজবেন্ড আমাকে মারছে।
ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে হঠাৎ করে ফারহানা বিথির ফেসবুক পেজে ভেসে আসে স্বামী রাদের সঙ্গে ডিভোর্সের ঘোষণা। আর এই ঘোষণার পরপরই নেটিজেনদের চোখে পড়ে এক চাঞ্চল্যকর দৃশ্য, বিথির চোখে স্পষ্ট আঘাতের চিহ্ন। এ নিয়ে জোর গুঞ্জন শুরু হয়, আসলে কি স্বামী স্ত্রীর মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছিল? অনেকের ধারণা তর্ক বিতর্ক থেকে পরিস্থিতি গড়ায় হাতাহাতিতে, আর সেই সময়ই বিথির চোখে আঘাত লাগে।
কিছু করার নাই, আপনারা দোয়া করেন।
ঠিক এই কারণে হয়তো দুজন মিলে বিচ্ছেদের সিদ্ধান্তে পৌঁছেছেন। তবে ঘটনার মাত্র কয়েক ঘন্টা পরে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে হাসপাতালের একাকিত্বের কথা জানালেন রাত। সেখানে তিনি লিখেন, সকলকে চিনে নিলাম। একটা সময় যাদের রাগ ছাড়া চলতো না, আজ তারা সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছে। আমার জীবনে আমি একা, সঙ্গ দেওয়ার মতন কেউই নেই। আমি সব সময় সবাইকে নিয়ে পথ চলার চেষ্টা করছি, অথচ আজ আমার বেলায় আমি একা। রাদের এমন আবেগঘন স্ট্যাটাস ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে শুরু হয় নানামুখী আলোচনা সমালোচনা। তবে এতদিন এ বিষয়ে চুপ ছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বীথি। অবশেষে মুখ খুলে তিনি জানান দেন, আমরা এমনিতে একটা খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছি, সেই সময় আপনাদের এইসব ভিডিও আমাদের আরো বেশি ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। যাই হোক, আপনাদের আমি ক্লিয়ার করে জানিয়ে দিচ্ছি, স্টিল now আমি আমার রুমে আছি, আমার স্বামীর বাসাতেই আছি। প্রত্যেকের সংসারে একটু একটু ঝামেলা হতেই পারে। আমার হাজবেন্ড রাগের মাথায় ওই স্টোরিটা দিয়েছিল, কিন্তু তখন আমি সেটা ডিলিট করে দিয়েছি। আমি বুঝতে পেরেছিলাম যেহেতু এত বড় একটা পেজ থেকে ডিভোর্সের ঘোষণা দেওয়া হয়েছে, এ নিয়ে অনেক কথাবার্তা হবে, এটা আমাকে সহ্য করতেই হবে, কিছু করার নেই। আপাতত আপনারা এইসব ভিডিও করবেন না। এভাবে ভক্ত ও নেটিজেনদের উদ্দেশ্যে নিজের অবস্থান স্পষ্ট করলেন ফারহানা বীথি। এমনকি তিনি জানান, সবকিছু ঠিক আছে আমাদের, আমি চাই রাতকে বুঝিয়ে সংসারটা টিকিয়ে রাখতে, কারণ সামান্য ভুলে এতদিনের সম্পর্ক নষ্ট করতে চায় না। আপনাদের এই পোস্টগুলো দেখে আমার ভীষণ খারাপ লেগেছে। মানুষের তো জীবন সবসময় ভালো যায় না, খারাপ সময়ও জীবনে আসে। আমি এতটাই ক্লান্ত ছিলাম যে চেয়েছিলাম চোখের দাগটা মিশে গেলে তবেই ভিডিও বানাবো। জীবন মানেই দুঃখ কষ্ট মেনে চলা। আপনাদের জন্য চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিন মিনিট আমি ভিডিও করি, আর আপনারা মনে করেন আমি সারাদিন শুধু ভিডিও বানিয়ে বসে থাকি। এভাবেই নিজের ভক্তদের উদ্দেশ্যে আবেগঘন বার্তা দিলেন ফারহানা বীথি।